হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো ঘরোয়া মশলা দিয়ে হাতে মাখানো গরুর মাংস রান্না। আমি আজকে রান্না করেছি আলু দিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটি হাঁড়িতে দুই কেজি পরিমাণ গরুর মাংস আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি, সেটা নিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমরা একটু হাতের সাহায্যে একটু কচলিয়ে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব প্রায় পৌনে এক কাপের মতো সয়াবিন তেল। তেলটা আসলে আপনাদের বুঝে শুনে আপনাদের ইউজ করবেন। যদি গরুর মাংসের মধ্যে তেলটা বেশি থাকে তাহলে সেক্ষেত্রে একটু কম করে দিয়ে দিবেন। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। এক টেবিল চামচের চেয়ে একটু বেশি পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দেড় চা চামচের মতো হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় চা চামচ ধনিয়া গুঁড়ো আর দেড় চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এখন আমি এখানে কিছু আস্ত মশলা অ্যাড করে দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন চার টুকরো দারুচিনি, পাঁচ সাতটি এলাচ, তিনটি তেজপাতা মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। তারপরে এখন আমি এখানে এগুলো দিয়ে হাতের সাহায্যে ভালো করে মাংসটাকে মাখিয়ে নিব। আমি আরও এখানে অ্যাড করে দিয়েছি চার পাঁচটি কালো গোলমরিচ আর চার পাঁচটি লবঙ্গ দিয়ে এখন সব কিছু ভালো মতো মেখে নিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়ে নেবেন। আমি যেটা করি এটাকে আমি একটু ভালো মতো সব কিছু মশলার সাথে মেখে নিয়ে নিই। আর আমি এখন এটাকে প্রায় আধা ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দিব। তো ঢাকনা দিয়ে এটাকে আমি চুলা অলরেডি বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচের মতো আদা রসুন সমপরিমাণ পেস্ট দিয়ে আবার সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি অলরেডি রান্না করতে চুলায় বসিয়ে দিয়েছি। ঢাকনাটাকে দিয়ে আমি এখন প্রায় দশ মিনিটের পর ঢাকনাটাকে খুলে একটু ভালো মতো আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি মাংস থেকে যে পরিমাণ পানিটা বেরিয়ে এসেছিলো সেটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে, যেহেতু আমি মাংসটাকে পানিটা আগে থেকে ঝরিয়ে নিয়েছিলাম। তারপর ভালো মতো কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দুই কাপের মতো গরম পানি অ্যাড করে দিলাম। দিয়ে এরপর আমি মাংসের সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। আবার ঢাকনাটাকে দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। তো ঢাকনাটাকে তুলে নিলাম, প্রায় দশ পনেরো মিনিট পর ফিরে আসছি। এখন আমি আবার সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নিব।
মাংসটাকে যত বেশি কষানো হবে খেতে কিন্তু অসাধারণ টেস্ট হবে। এখন আমি এখানে তিন চারটি আলু মাঝখান থেকে একটু জাস্ট ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপর আবার মাংসের সাথে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিব। এটাকে একটু সময় নিয়ে চার পাঁচ মিনিটের মতো ভালো মতো কষিয়ে নেবেন। আমি একটু কষানোর জন্য আরও একটু ঢাকনাটাকে দিয়ে দিলাম। তো আমি প্রায় পাঁচ সাত মিনিটের মতো ভালো মতো কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি আলু এবং মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানিটা অ্যাড করে দিয়েছি। আমি এখন এখানে কুসুম গরম পানিটা অ্যাড করে দিয়েছি, চাইলে আপনারা একদম ফুটন্ত গরম পানিটা অ্যাড করে দিয়ে দিতে পারেন। তারপর সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবার ঢাকনাটাকে দিয়ে দিচ্ছি। প্রায় বিশ মিনিট পর ফিরে আসলাম। মাঝখানে আমি আরও দুবার ঢাকনাটা তুলে নেড়েচেড়ে নিয়েছি। এখন আমি এখানে আস্ত কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিব, কারণ অলরেডি আমার মাংসটা রান্না করা শেষের দিকে। তো সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নিচ্ছি। তারপর ঢাকনাটাকে আবার দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রেখে সার্ভ করে নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমার এটা তৈরি মানে রান্না করা নেওয়া হয়ে গিয়েছে। তো কেমন লাগলো আমার আজকে হাতে মাখানো মাংস রান্না? আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।